ম্যারেজ ডে উপলক্ষে হাজব্যান্ডের থেকে কি সারপ্রাইজ গিফট পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আফসানা মিমি ব্লগস থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বক্সে কি ছিল, কে কি আইডিয়া করেছেন একটু কমেন্টস করেন। তো এখানে ছিল এই যে স্বর্ণের দুল, দুলটা সবসময় ইউজ করার জন্য নেওয়া হয়েছে। এই যে দেখেন কেমন হয়েছে ডিজাইনটা, অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। এর আগে তো সে আমাকে আরও অনেক কিছু গিফট করেছে, দুইটা ড্রেস এর আগে গিফট করেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটাই যে স্বর্ণের এক জোড়া দুল ছিল, এই যে দেখেন ডিজাইনটা এমন কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও কেমন লেগেছে সেটা জানাইন। তো এই দুলটা দিয়েছিল, আর এখানে এই যে জুতা কিনে দিয়েছিল, জুতাটা এর আগেই কিনে দিয়েছে। এটা এই যে দেখেন জুতাটা কেমন হয়েছে, এই যে আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। আর স্টোন বসানো যে কোনো জিনিসই আমার কাছে একটু বেশি ভালো লাগে। এ জানি এগুলো উঠে যাবে, তারপরেও যে কয়েকদিন থাকে ভালো লাগে, যার জন্যই নেওয়া হয়েছে আর কি। তার থেকে পাওয়া সব থেকে সুন্দর গিফট এটা, এই যে ফুল। ফুল আমার খুবই পছন্দের একটা জিনিস। আমার কাছে এর থেকে বড় গিফট মনে হয় না কিছু আছে, যেটা পাইলে আমার মনটাই পুরো খুশি হয়ে যায়। এই যে গোলাপ দিয়েছিল 5টা, আর 3টা রজনীগন্ধার স্টিক দিয়ে। এই যে দেখেন এই ফুলগুলো আমি অবশ্য ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আরও সতেজ থাকবে এই জন্য। আর এই যে এই ফুলের এইটা নিয়ে আসছে আমার ভাই আর কি। এই যে দেখেন এইটাও অনেক সুন্দর ছিল। আমার কাছে ফুল জিনিসটা অনেক ভালো লাগে অনেক। আর ঘরে রাখলে দেখবেন সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ পুরো ঘরে থাকে আর কি, যার জন্য আরও বেশি ভালো লাগে। আমার ভাই এটা নিয়ে আসছে আমাদের জন্য। আর এই যে দেখেন আমার জন্য নিয়ে আসছে চুলের খোপায় এই রজনীগন্ধার গোলাপ দিয়ে এটা তৈরি করে আনছে খোপাতে দেওয়ার জন্য। আসলে আমার ভাই কিন্তু আমার ছোট, তারপরেও যে এরকম নিয়ে আসছে এই জন্য আমি অনেক খুশি হয়েছি। আর আমার নানা নানি এসেছিল, নানা আমার ভাইয়ের সঙ্গে যে এই যে আপনাদের ভাইয়ার জন্য ইজি থেকে একটা শার্ট নিয়েছে চেকের মধ্যে, আর এটা হচ্ছে ব্লু কালার আর কি। কেমন হয়েছে শার্টটা অবশ্যই কিন্তু কমেন্টস করেন। কালার আর চেকটা আমার কাছে ভালো লেগেছে। আর গিফটের জিনিস যে যেমনই দিক না কেন, গিফট তো গিফটই। আর বাকি যারা এসেছিলো, আমার দেবর আমাকে একটা থ্রি পিস দিয়েছে, তো এটা বানাতে দিয়েছে, এই জন্য শেয়ার করতে পারলাম না। আর চাচি শাশুড়ি আমার দাদি সবাই টাকা দিয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করেন। আল্লাহ হাফেজ।